আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমিনশীপ কোর্সের চতুর্থ ক্লাসে আপনাকে স্বাগতম। আমরা চতুর্থ ক্লাসে আজকে শিখব যে কিভাবে বর্গাকার বা বর্গক্ষেত্র জমি মাপতে হয়। বর্গাকার বা বর্গক্ষেত্র জমি কাকে বলে সেটা আমরা দ্বিতীয় ক্লাসে শিখেছি, ওই ভিডিওটা আপনি দেখে নেবেন, আর যদি দেখে থাকেন তাহলে তো ইনশাল্লাহ বুঝতে পারবেন। মনে করেন আপনি কোথাও জমি মাপতে গিয়েছেন, জমিওয়ালা আপনাকে একটি জমি দেখালো যে আমাকে এই জমিটা মেপে দাও। আপনি জমিটার দিকে দেখলেন এবং খেয়াল করে দেখলেন যে জমিটা আসলে একদম বর্গাকার বা চারকোনা, অথবা মাপ দিয়ে দেখলেন যে জমিটার চারটা আইল চারটা রেখা সমান। সেক্ষেত্রে আপনি এই জমিটা কিভাবে মাপবেন? তো এইটা একদম সহজ, সূত্রটা একটু বুঝে নেই আমরা। সূত্রটাই যেখানে লিখে দিয়েছি দেখেন, বাহু গুণ বাহু সমান ক্ষেত্রফল। আমরা আয়তক্ষেত্র মাপার সময় বলতাম দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। আর আয়তক্ষেত্র কাকে বলে? যেই চারকোনা জমিগুলো এরকম লম্বা হয় সেটাকে আয়তকার বা আয়তক্ষেত্র বলে। কিন্তু খেয়াল করে দেখেন এই জমিটা কিন্তু এরকম লম্বা না, এই জমিটা একটু মানে একদম সমান চারকোনা, চারটা বাহুই সমান। তো সেই জন্য এখানে বাহু গুণ বাহু। তো বাহু মানে এই যে এই কোণা থেকে এই কোণাতে যে একটা আইল বা এই আইল বা এখান থেকে এইটা, এই চারটা আইল বা চারটা রেখাকে আমরা বাহু বলতেছি। তাহলে এই বর্গাকার মাপার জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ লাগবে না, যে কোনো একটা আইলের মাপ নিলেই হবে। তো মনে করেন যে আপনি এখান থেকে এখানে ফিতা দিয়ে মাপ দিয়েছেন জমিটার, মাপ দেওয়ার পরে আপনি জমি পেয়েছেন 93 ফুট 7 ইঞ্চি। তাহলে এখন আপনাকে কি করতে হবে, এই যে সূত্র বাহু গুণ বাহু, তাহলে একটা বাহু যেহেতু 93 ফুট 7 ইঞ্চি, এজন্য 93 ফুট 7 ইঞ্চির সঙ্গে 93 ফুট 7 ইঞ্চি গুণ করতে হবে। আসুন আমরা করি। এখন এই যে 7 ইঞ্চি, এখানে যদি 7 লিখি তাহলে হিসাবটা আসবে না। আমাদেরকে ক্যালকুলেটর মেশিনে ফুট ইঞ্চির হিসাব করার যে নিয়ম, এটা হলো চতুর্থ ক্লাসের পার্ট 1 ভিডিও দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। আমাদের 7 ইঞ্চির বদলে আমাদেরকে এখানে লিখতে হবে 5 9 59 বা 58 লিখলেও হবে। তাহলে 93.59 গুণ 93.59। এই অঙ্কটা আপনারা করেন, তাহলে এই জমিটার ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। আমি ক্যালকুলেটর হাতে নিয়েছি, আপনারা করেন, আমারটার উপরে ভরসা করবেন না, আপনারা করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা। আর আমারও ভুল ত্রুটি হয়ে যেতে পারে, এমনকি এই মেশিনটারও ভুল ত্রুটি হয়ে যেতে পারে। এজন্য আপনারা নিজে নিজে হিসাব করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, আপনাদের অভিজ্ঞতা বাড়বে, এজন্য আর কি।
8759, 8759। আমাদের উত্তর বের হয়েছে 8759 ফুট 8। হ্যাঁ, এই যে 8759.08। আবার বলে রাখি, এই 8 মানে কিন্তু 8 ইঞ্চি নয়, এখানে 8 মানে হলো 1 ইঞ্চি। ক্যালকুলেটরের ভাষায় সে 8 দেখাচ্ছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম, আমাদের জমির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এই যে এটা হলো আমাদের জমির কি ক্ষেত্রফল। তাহলে আমাদের এই চারকোনা জমিটার এক বাহু যেহেতু 93 ফুট 7 ইঞ্চি, এই জন্য আমাদের এই জমিটার ক্ষেত্রফল হচ্ছে 8759.8, অর্থাৎ হলো 1 ইঞ্চি। এটা আমাদের জমিটার ক্ষেত্রফল। এখন এই পর্যায়ে এসে আপনাকে জমিওয়ালা কি বলবে যে আমি ভাই এই ক্ষেত্রফল ক্ষেত্রফল বুঝি না, বর্গফুট বর্গফুট বুঝি না, আমার জমিটা কয় শতক আছে সেটা আমাকে বলে দাও। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ক্ষেত্রফলটা আপনি পেয়েছেন এই ক্ষেত্রফলটাকে এই 435.60 দিয়ে কি করতে হবে, ভাগ দিতে হবে। কারণ আমরা জানি যে 435.60 সমান 1 শতক। তাহলে আমরা এটা এখানে লিখে নেই 8 7 5 9.08 ভাগ কত? ভাগ হলো 1 শতকের পরিমাণ 435.60, 435.6 60। এটা দিয়ে আমাদের ভাগ দিতে হবে। ভাগ যদি দেই তাহলে আমাদের উত্তর বের হয়ে যাবে যেখানে কয় শতক জমি আছে। আমি আবারও আপনাদেরকে ওই কথাই বলবো যে আমার উপরে আর আমার ক্যালকুলেটরের উপরে আপনারা ভরসা করবেন না, নিজে নিজে একটু হিসাব করবেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে। কত দিয়ে ভাগ করতে হবে? 435.60 দিয়ে। কেন? 435.60 হয় 1 শতক। তাহলে 4 3 5.60 সমান সমান তাহলে 20.10, এখানে 11 8 যেহেতু আছে 11 ধরা যেতে পারে, 20.11।
20.11 স ত আর ক। তাহলে আমরা পেয়ে গেলাম কোন বর্গাকার জমি মাপতে গিয়েছেন, গিয়ে যদি দেখেন যে জমিটার বাহুগুলা 93 ফুট 7 ইঞ্চি করে, তাহলে সেখানে আপনার জমি আছে 20.11 শতক, মানে 20 শতকের একটু বেশি জমি সেখানে আছে। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আমাদের জমির শতকের পরিমাণ, এটা হচ্ছে আমাদের জমির কি শতকের পরিমাণ। তাহলে আমরা বর্গাকার জমির শতাংশ কিভাবে বের করতে হয় এটা আমরা জেনে গেলাম। এখন এখানে আরো বলি, কেউ যদি মনে করে যে কাঠা বের করব, বলতে পারেন না যে হুজুর বারে বারে শুধু শতকের উদাহরণ কেন দিচ্ছেন, কেউ তো কাঠার কথা জানতে পারে। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে এক কাঠার পরিমাণ কত, এক কাঠার বর্গফুটের হিসাবে এক কাঠার পরিমাণ কত বলেন। আচ্ছা, মনে না থাকলে দেখে নেবেন, মনে রাখার চেষ্টা করবেন, আপনাকে কে বারে বারে মনে করে দিবে, আমি মনে করে দিচ্ছি। তো এক কাঠার পরিমাণ হচ্ছে 720 বর্গফুট। তাহলে আমাদেরকে 720 বর্গফুট দিয়ে এই ক্ষেত্রফলটাকে ভাগ দিতে হবে, 7 2 0। যদি আমরা ভাগ দেই তাহলে বের হয়ে যাবে যেখানে কয় কাঠা জমি আছে। আচ্ছা, 8 7 5 9.08 ভাগ হলো 7 2 0, 720, 12.16, 12.16, 1 12.1, আচ্ছা 16 কাঠা। তাহলে আমাদের এখানে জমি আছে 12.16 কাঠা জমি আমাদের এখানে আছে। আমরা যদি শতকের হিসাব করে বের করে দেই তাহলে আমাদের হচ্ছে 20 শতক প্লাস 20 শতকের একটু বেশি, 20.11। আর যদি আমরা কাঠার হিসাব করি তখন 12.16। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনি যদি বিঘার বের করতে চান, দরকার কি বিঘা? আমরা সাধারণত সাধারণ মানুষ আজকাল শতকের হিসাবটাই বেশি করে। আর বিঘা বের করতে চাইলে ওই যে বিঘার পরিমাণ দিয়ে ভাগ দিয়ে দিবেন, that's it. এখন আমরা শিখব যে চার কোনা জমির আপনার পরিমাণ জানা আছে 5 শতক বা 10 শতক, জমিটার বাহুগুলো কিভাবে বের করবেন, মানে জমিটা প্রত্যেকটা আইল কতটুকু লম্বা হবে এটা কিভাবে বের করবেন সেটা এখন আমরা শিখবো। আসুন তাহলে আমরা ইনশাল্লাহ শুরু করে দিই। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন এতক্ষণ পর্যন্ত আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আমাদের জমি জানা, পরিমাণ জানা ছিল না, আমরা শুধু জমির আইলগুলোকে ফিতা দিয়ে মাপ দিয়ে বলে দিয়েছি যে সেখানে কয় শতক বা কয় কাঠা জমি আছে। এ পর্যায়ে আমরা যেটা শিখবো, জমির পরিমাণ জানা আছে কিন্তু আইলগুলো কতটুকু লম্বা হবে সেটা জানা নাই। এই কাজটা কখন হতে পারে? মনে করেন যে কোনো ব্যক্তির এই মনে করেন যে 100 শতক জমি আছে এক জায়গাতে, 100 শতকের মধ্যে সে 37.50 শতক মানে 37.5 শতক জমি সে বিক্রি করে দিয়েছে। তো যে লোক কিনেছে সে বলতেছে যে আমাকে জমি দিতে হবে চার কোনা করে, আমি ওই লম্বা ভাবে জমি নিব না, লম্বা জমিতে আমার কোনো কাজ হবে না, আমাকে জমি দিলে এইভাবে দিতে হবে। বিক্রেতাও রাজি। এখন ওনারা কেউই জানে না যে কিভাবে এই 37.50 শতক জমির চারটে আইলকে একদম সমান করা যায়, স্কোয়ার করা যায়। আসুন এই পর্যায়ে আমরা সেইটাই শিখবো ইনশাল্লাহ। তো এই জমিগুলোকে আপনি যখন স্কোয়ার মানে আইল বের করতে চাবেন তখন আপনাকে সর্বপ্রথম জমিটার ক্ষেত্রফল বের করে নিতে হবে। তো ক্ষেত্রফল বের করার নিয়ম কি? একদম সহজ। এই 37.50কে এক শতকের পরিমাণ কত? 435.60, এটা দিয়ে গুণ দিতে হবে, তাহলে আমাদের ক্ষেত্রফল বের হবে। আসুন আমরা করি। জমির পরিমাণ কত? 37.50, 37.50 গুণ হলো 60। তাহলে 435.60 দিয়ে আমরা কি করব? গুণ দিব। কেন গুণ দিব? কারণ 435.60 এটা হচ্ছে এক শতকের পরিমাণ। যখন আমরা এই পরিমাণ দিয়ে গুণ দিব তখন এই জমিটার আমাদের ক্ষেত্রফল বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আসেন ক্যালকুলেটর হাতে নিয়ে আপনারা করেন, আমিও করি। 37.50 গুণ হলো 435.60, হ্যাঁ 16,335, 16,000, 16,000 3 3 5, 16,335। এটা হচ্ছে আমাদের জমিটার, এই জমিটার কি ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। এই জমিটার ক্ষেত্রফল আমরা পেলাম 16,335। কিছু মনে করবেন না, আমি আরেকবার করব। 3037.50 গুণ হচ্ছে 435.60, 16,335। এটা হলো আমাদের জমির ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি। যখন আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব তখন এই আইলটা বের করা আমাদের জন্য সহজ। আপনার ক্যালকুলেটরে অথবা আপনার মোবাইলে দেখবেন যে একটা রুট ওভার চিহ্ন আছে, কই এই যে দেখেন আমার আঙ্গুলের উপরে যে চিহ্ন দেখা যাচ্ছে আমাদের এরশাদ চাচার লাঙ্গল মার্কার মতো, এই চিহ্নটার নাম হচ্ছে রুট ওভার চিহ্ন, হ্যাঁ, বা বর্গমূল চিহ্ন। এই চিহ্নটা আমাদের টাইপ করলেই মানে ট্যাপ করলেই, টিপা দিলেই সঙ্গে সঙ্গে সেটার উত্তর বের হয়ে যাবে যদি ক্যালকুলেটর মেশিনে করেন। এই টিপ দিলাম আর দেখেন সঙ্গে সঙ্গে একদম উত্তর রেডি। কিন্তু আপনি যদি এই হিসাবটা মোবাইলে করেন তাহলে আপনি সংখ্যাটা আগে লিখলে হবে না, আপনাকে রুট ওভার আগে টাইপ করতে হবে, তারপরে এই যে এই বর্গক্ষেত্রটা টাইপ হতে হবে আর কি। কারণ আমি দেখতেছি যে মোবাইলে একটু সিস্টেমটা ভিন্ন, সমস্যা নাই, আপনারা বুঝে যাবেন ইনশাআল্লাহ। তো আমি যেহেতু ক্যালকুলেটারে করতেছি এই জন্য এই সংখ্যাটা আমার টাইপ করা ছিল, এখানে শুধু আমি রুট ওভার চাপ দিয়েছি, সঙ্গে সঙ্গে সে আমাকে উত্তর দেখিয়ে দিয়েছে। কত?
127.80। এটাকে আমি কি করেছিলাম? রুট ওভার করেছিলাম। এটাকে আমি কি করেছিলাম? রুট ওভার করেছিলাম। রুট ওভার করার কারণে আমার উত্তর বের হয়ে গেছে কত? 1 2 27.80 80 ফুট। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম, জমির পরিমাণ যদি 37.5 শতক হয় তাহলে তার প্রত্যেকটা বাহুর পরিমাণ হবে 127 ফুট। এখানে 80 মানে কিন্তু 8 ইঞ্চি নয়, এখানে 80 মানে 10 ইঞ্চি। কেন 10 ইঞ্চি? ওই যে ক্যালকুলেটরের নিয়মের যে ভিডিওটা আমি দিয়েছি সেটা আপনারা দেখে নেবেন, তাহলে বুঝবেন যে 80-র মান কত। 80-র মান কিন্তু 8 নয়, এখানে 80-র মান হচ্ছে 10 ইঞ্চি। তাহলে আমরা জেনে গেলাম যে প্রতিটা বাহু হবে 127 ফুট 10 ইঞ্চি। আরো একটু লিখি আমরা, আচ্ছা এভাবে না বলে আমি লিখি সমান সমান 127 ফুট 10 ইঞ্চি, 127 ফুট 10 ইঞ্চি প্রত্যেকটা বাহু হবে। এখন এই উত্তরটা মিলেছে কি মিলেনি এরকম একটা সন্দেহ থাকতে পারে না। তার 127 ফুট 10 ইঞ্চি গুণ 127 ফুট 10 ইঞ্চি, ওই যে বাহু গুণ বাহু, 127 ফুট 10 ইঞ্চিকে 127 ফুট 10 ইঞ্চিতে গুণ দেন, দিয়ে 435.60 দিয়ে ভাগ দেন, যদি ঘুরে ফিরে আবার এই 37.50-এ চলে আসে তাহলে তো বুঝে গেলেন যে উত্তর মিলে গেছে। আর উত্তর যে মিলে গেছে এটা ইনশাআল্লাহ 100% সঠিক। এই পর্যায়ে আমাদেরকে শিখতে হবে, কর্ণ কিভাবে বের করতে হয়। কর্ণ মানে যে এক কোণা থেকে আরেক কোণা। একটা জমি বর্গাকার হওয়ার জন্য কি শর্ত ছিল? শর্ত ছিল যে তার চারটে বাহু সমান হতে হবে, এমনকি এক কোণা থেকে আরেক কোণার মাপ, মানে এই কোণা থেকে এই কোণা আর এই কোণা থেকে এই কোণা মাপগুলোও সমান হতে হবে। এক কোণার মাপ যদি হয় মনে করেন যে 145 ফিট, আরেক কোণার মাপ যদি হয় 190 ফিট, তাহলে দুই কোণা দুই রকম হয়ে গেছে। সেজন্য তখন সেটাকে আর বর্গাকার জমি বলা যাবে না, তখন আমরা সেটাকে বলবো রম্বস জমি, আর রম্বসের সূত্র আলাদা। আসুন এবার আমরা শিখবো যে জমিটাকে কিভাবে এই কর্ণগুলোকে কিভাবে সমান বের করতে হয়। তাহলে আমরা যেহেতু এইটারই হিসাব করব সেজন্য আমাদেরকে মনে রাখতে হবে যে প্রতিটি বাহু কত। আমি সব মিশে দিলাম, কিন্তু বাহুটা রাখলাম।
আমরা এই এতগুলো অঙ্ক করার পরে আমরা কি পেয়েছি? একটা বাহুর দৈর্ঘ্য হবে 127 ফুট 10 ইঞ্চি, এটা আমরা পেয়েছি কিনা? এখন আমরা বের করবো যে এই কোণার দিকে কতটুকু হবে, কোণার দিকে কতটুকু হবে এটা বের করার জন্য নিয়মটা হচ্ছে, সূত্রটা হচ্ছে, আপনাদেরকে আমি যে একটা ফটো দিয়েছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে তো দেখেছেন, ওটা হয়তো মুখস্থ করেছেন কিন্তু বোঝেন নাই। তো এখন এটার নিয়মটা দেখে নেন। 100, এটাকে আমরা কি করব, 1.414 দিয়ে গুণ দিব, 127, কিন্তু এখানে আমরা 10 লিখতে পারবো না, এখানে হয়তো আমরা 80 লিখবো বা 82 লিখলে 82 লিখবো, সমস্যা নাই, এটা হয়ে গেল। এটাকে আমাদের গুণ দিতে হবে, কারণ এটা একটা বাহু, এটা কি একটা বাহু, যে কোনো একটা বাহুকে বর্গাকার বা বর্গক্ষেত্রের জমির যেহেতু সব কয়টা বাহু সমান, এই জন্য যে কোনো একটা বাহুকে আপনি যদি কি করেন গুণ দেন, কত দিয়ে, 1.414, 1.414 দিয়ে যদি আপনি গুণ দেন, সঙ্গে সঙ্গে আপনার এই কোণা কতটুকু লম্বা হবে সেটা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, 127.82 82 গুণ হচ্ছে 1.414 সমান 180 ফুট 9 ইঞ্চি, 180 ফুট 9 ইঞ্চি, 180 ফুট 9 ইঞ্চি, 180 ফুট 1, 7। তাহলে আমাদের উত্তরে ক্যালকুলেটর উত্তর বের হয়েছে 180.74। এটার মানে কত? এটার মানে হচ্ছে 180 ফুট 9 ইঞ্চি। এটার উত্তর হচ্ছে 180 ফুট 9 ইঞ্চি। তাহলে দেখেন একটা বর্গাকার জমির পরিমাণটা যদি 37.50 হয়, সেটার এক একটা বাহুর দৈর্ঘ্য হবে 127 ফুট 10 ইঞ্চি, আর এক কোণা থেকে আরেক কোণার দৈর্ঘ্য হবে 180 ফুট 9 ইঞ্চি, 180 ফুট 9 ইঞ্চি। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিলাম যে জমির প্রতিটি বাহু কিভাবে, প্রতিটি আইল কিভাবে সমান করব বর্গাকার জমির, আর জমির এক কোণা থেকে আরেক কোণা কিভাবে সমান করব এটাও আমরা জেনে নিলাম। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, সন্দেহ থাকে, তাহলে গ্রুপে ইনশাআল্লাহ মেসেজ করবেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।
ওকে, ক্লাস তো শেষ। ক্লাস শেষ করার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, আপনাদের জন্য প্রশ্ন। প্রশ্নটা কি? জমির পরিমাণ 17.63 শতক, জমির পরিমাণ 17.63 শতক, প্রতিটি বাহু কত ফুট? মানে এই যে আইলগুলো একটা বাহু থেকে, মানে প্রত্যেকটা বাহু, এই চারটা যে বাহু থাকবে, এই চারটা বাহু কত ফুট লম্বা হবে? 2 নম্বর হচ্ছে কর্ণ কত ফুট? হ্যাঁ, এই যে এই কোণা থেকে এই কোণা কত ফুট, এই কোণা থেকে এই কোণা কত ফুট? এটা আপনাদের কাছে প্রশ্ন, এটার উত্তর দিবেন ইনশাআল্লাহ কমেন্টে। তাহলে ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আগামী কোনো ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।